আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে অত্যন্ত ভয়ঙ্করভাবে সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। সহিহ বুখারী ও মুসলিম। এই দুনিয়ার সবচেয়ে গরম আগুনের তাপ সহ্য করা যেখানে অসম্ভব, সেখানে জাহান্নামের আগুন অসংখ্য গুণ বেশি জ্বলন্ত। জাহান্নামের বিশালতা কল্পনাতীত। হাদিসে আছে, জাহান্নামের ফেলার জন্য একটি বড় পাথর 70 বছর ধরে পড়তে থাকবে, তবুও তলায় পৌঁছাবে না। সহিহ মুসলিম। কোরআনে বলা হয়েছে জাহান্নামের 7টি দরজা থাকবে, প্রতিটি দরজার জন্য আলাদা আলাদা শাস্তি। সূরা হিজর আয়াত সংখ্যা 44। রক্ষকরা হবে ফেরেশতা, যারা কোনো দয়া দেখাবে না, তাদের সংখ্যা হবে 19। সূরা মুদাসসির আয়াত সংখ্যা 30। জাহান্নামের শাস্তি: গলিত তামা, পুঁজ ও গরম পানি পান করানো হবে। শৃঙ্খল, বেড়ি ও লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে। চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া দেওয়া হবে, যেন শাস্তি চলতে থাকে। আগুনের পোশাক পরানো হবে। মুখ কালো হয়ে যাবে, চেহারায় হতাশা ফুটে উঠবে। খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা এত তিক্ত ও দুর্গন্ধময় যে গিলে খাওয়া কঠিন হবে। পানীয় হবে গরম ফুটন্ত পানি ও রক্তপুচ্ছ। সূরা মুহাম্মদ আয়াত সংখ্যা 15। জাহান্নামের মানুষের অবস্থা: তারা চিৎকার করবে, হে আমাদের প্রভু, আমাদের এখান থেকে বের করে দাও, কিন্তু কোনো সাড়া দেওয়া হবে না। সূরা মুমিনুন আয়াত সংখ্যা 106 থেকে 108। তারা মুখের উপর আগুনে টেনে নিয়ে যাওয়া হবে। সূরা কমার আয়াত সংখ্যা 48। কাফেরদের জন্য জাহান্নাম চিরস্থায়ী। কিছু মুসলিম যারা বড় গুনাহ করেছে কিন্তু তওবা করেননি, শাস্তি ভোগের পর আল্লাহর রহমতে বের হয়ে আসবে। আল্লাহ তাআলা কুরআনে বহুবার বলেছেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহকে ভয় করবে, তারা জাহান্নাম থেকে নিরাপদে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আগুন থেকে বাঁচো অর্ধেক খেজুর দান করেও। সহিহ বুখারী, মুসলিম।